হ্যালো ভিউয়ার্স, বেশ কিছু মাইক্রোফোনের রিভিউ আমি করেছি, তার মধ্যে আজকে একটা বেস্ট মাইক্রোফোনের রিভিউ করব, যেটা হচ্ছে DJI Mic Mini. অনেকেরই বাজেট প্রবলেম থাকে এবং প্রফেশনাল মাইক্রোফোন খুঁজে থাকেন, তাহলে বাজেটে সবচেয়ে সেরা মাইক্রোফোন হতে পারে এটা। অনেকে হলিল্যান্ড বলেন, বয়া, বিভিন্ন ধরনের মাইক্রোফোনকে বলেন যে সেরা মাইক্রোফোন, কিন্তু আমার কাছে মনে হয় যে এই DJI Mic Mini মতো বাজেট ফ্রেন্ডলি এবং সেরা মাইক্রোফোন আর কোনোটা হতে পারেই না। ফার্স্ট, আমি এখন যেই মাইক্রোফোন দিয়ে ভয়েস রেকর্ড করছি বা কথা বলছি সেটা হচ্ছে DJI Mic Mini. এই যে এখানে লাগানো আছে, এটার রিসিভারটা আমার ক্যামেরার সঙ্গে লাগানো আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই অস্থির বক্সটার মধ্যে কিন্তু DJI Mic Mini. আমি এটা ওপেন করছি এবং এটা একটু খুলছি। দেখেন সুন্দর একটা পাউচ রয়েছে, এই পাউচের মধ্যেই কিন্তু রয়েছে আমাদের কাঙ্ক্ষিত DJI Mic Miniটা। আমি এটা ওপেন করছি, এই যে আমাদের DJI Mic Mini, এর দুইটাই কিন্তু বাইরে আমি ব্যবহার করছি। আমি চেয়েছি যে এটা দিয়েই আমি আপনাদের টোটাল ভয়েসটা শোনাই। আপনারা টোটাল কন্টেন্টটা যদি এই মাইক্রোফোনে শোনেন তাহলে ভালো বুঝতে পারবেন যে আসলে এই মাইক্রোফোনটার কন্ডিশন এবং কোয়ালিটি কেমন। ভিউয়ার্স, এটার সাথে আপনি একটা পাউচ পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে একটা চার্জিং কেস। অনেকেই এটা নিয়ে একটা কনফিউজড, আমি এটার দাম বলবো। দাম বলার আগে কিছু ব্যাপার আছে। অনেকেই ভাবেন যে এটার দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, এখানে বেশি ওখানে কম, এইটা নিয়ে একটা কনফিউশন আছে। এই DJI Mic Mini variant আছে, কোনোটার সঙ্গে এই বক্সটা নাই, আবার কোনোটার সঙ্গে এক পিস রিসিভার আর এক পিস মাইক্রোফোন। তো এইটা কিন্তু দুইটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, মানে একসাথে দুইজন কথা বলতে পারবেন এবং একটা রিসিভার। এবং এর সঙ্গে যে বক্সটা রয়েছে, এই এক বক্স আপনাকে প্রায় আটচল্লিশ ঘন্টা ব্যাকআপ দিবে। মানে আপনি একবার ফুল চার্জ করলে এই মাইক্রোফোন টোটাল আটচল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি আপনারা এই বক্সটা ছাড়া কেনেন, কেসটা ছাড়া কেনেন, তাহলে কিন্তু আপনি এত সময় ব্যাকআপ পাবেন না। একটা রিসিভার আর একটা মাইক্রোফোন মিলে দশ, দশ ঘন্টা, মানে সাড়ে দশ ঘন্টা কিন্তু ব্যাকআপ পাবেন এই একটা মাইক্রোফোনে। এটার দাম কিন্তু আপনার হচ্ছে জায়গা ভেদে বিভিন্ন রকম হতে পারে, সাড়ে আট হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে সিঙ্গেল ওয়ান পিস মাইক্রোফোন এবং একটা রিসিভার পেয়ে যাবেন। তবে আমার মতে আপনি এইটা নিতে পারেন পনেরো হাজার দুইশো টাকা দাম। এটারও কিন্তু স্থানভেদে দাম কম বেশি আছে, আমি সেই ব্যাপারে যাচ্ছি না, কারণ আপনারা আপনাদের পছন্দ মতো জায়গা থেকে এটা পারচেস করতে পারেন। আমার কোনো সে নাই, আমি এটা সেলও করি না এবং এটার সাথে আমার কোনো সম্পর্কও নাই। ডিজিআই এই মাইক্রোফোনটা আমার কাছে রিভিউয়ের জন্য এসেছে, আমি সেজন্য রিভিউ করছি। এইটার কেসটা খুবই প্রিমিয়াম, আপনারা যদি হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা আসলে কতটা জোস। এইটার ব্যাগের মধ্যে আর কি আছে আমি একটু দেখি। আরও একটা পলি পেয়ে যাচ্ছি, যেটার মধ্যে যেটার মধ্যে স্টিকার রয়েছে এই মাইক্রোফোনের সাথে। ও আরও একটা বুক রয়েছে, এই যে দেখেন একটা ম্যানুয়াল বুক, আরও একটা ম্যানুয়াল বুক, একটা হচ্ছে আরও একটা, তিনটা ম্যানুয়াল বুক, সাথে একটা হচ্ছে স্টিকার পেয়ে যাচ্ছেন। এটা আপনি আপনার মাইক্রোফোনের সঙ্গে বা আপনার ক্যামেরাতে কিন্তু এই স্টিকারটা লাগাতে পারবেন। অনেকেই এই স্টিকারগুলো পিসির সঙ্গেও লাগায়, সেটা যার যার রুচির ব্যাপার, সে সে সেভাবে ব্যবহার করে। বুঝতেই পারছেন যে আমি আসলে কিন্তু এই মাইক্রোফোন দিয়েই কথা বলছি। এই মাইক্রোফোনের সঙ্গে আর কি পাবেন, এখানে একটা পপ ফিল্টার লাগানো আছে, এর সঙ্গে আরও দুইটা, টোটাল চারটা পপ ফিল্টার পাবেন, একটা ক্যাবেল পাবেন। এটা দিয়ে কিন্তু আপনি চার্জ করতে পারবেন, ফার্মওয়্যার আপডেট ছাড়াও বিভিন্ন যা যা কাজে লাগে সব কিছুই এই ক্যাবেলটা দিয়ে করতে পারবেন। সাথে একটা সিলিকা জেল আছে যাতে কোনোভাবে ফাঙ্গাস না পড়ে। টোটালি জোস একটা জিনিস, একটা প্রফেশনাল মাইক্রোফোন কেমন হতে পারে এই মাইক্রোফোনের সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন এবং এই মাইক্রোফোনটা হাতে পেলে বুঝতে পারবেন। আমার মনে হয় যে আমরা যারা কন্টেন্ট শুরু করি, নতুন নতুন কন্টেন্ট করি, তাদের এই সস্তা মাইক্রোফোনে না যেয়ে একদম প্রথমেই এই প্রফেশনাল মাইক্রোফোন দিয়ে কিন্তু আসলে ভিডিও করা উচিত। কারণ একটা ভয়েস ভালো হলে কন্টেন্ট ভালো হবে, আর আর কন্টেন্ট ভালো হলে মানুষ কিন্তু ভিডিও দেখবে। তো ভিউয়ার্স, এইটার এবার ডিটেলসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মাইক্রোফোনটা খুবই কম্প্যাক্ট, দশ গ্রাম ওজনের, দুই চ্যানেলের রেকর্ডিং, একসাথে দুইটি ট্রান্স মাইক্রোফোন ব্যবহার করা যায়। যদি আপনি টু টিএক্স কিট নেন, অর্থাৎ দুজনের একসাথে অডিও রেকর্ড করা সম্ভব। অডিও কোয়ালিটি চব্বিশ বিটস আটচল্লিশ কিলোহার্টসে রেকর্ডিং। মাইক্রোফোনে একশো বিশ ডিবি এসপিএল পর্যন্ত সাউন্ড লেভেল এবং চব্বিশ ডিবিএ নয়েজ সিগন্যাল রেশিও, কম ব্যাকগ্রাউন্ড নয়েজ এবং স্পষ্ট ভয়েস। ওয়্যারলেস রেঞ্জ চারশো মিটার, আপনি চারশো মিটার পর্যন্ত খুব ভালোভাবে এটা দিয়ে ভয়েস রেকর্ড করতে পারবেন। মানে আপনি যেখানে দাঁড়িয়ে কথা বলবেন সেখান থেকে আপনার ক্যামেরা যদি চারশো মিটার দূরেও থাকে তাও কিন্তু আপনার ভয়েস খুব সুন্দরভাবে রেকর্ড হবে। আমরা দেখেছি যে সস্তা কিছু মাইক্রোফোন আছে যেগুলো বিশ মিটারের উপরে গেলেই, আবার কিছু কিছু মাইক্রোফোন দশ মিটারের উপরে গেলেই কিন্তু ভয়েস ছেড়ে দেয়। এটা কিন্তু তা হবে না, চারশো মিটার পর্যন্ত এটা ভয়েস রেকর্ড করতে পারে। Smart user friendly, camera, smartphone বা অন্য ডিভাইস যে কোনোর সাথেই কানেক্ট করা সহজ। এটা একবার ফুল চার্জে ট্রান্সমিটার সাড়ে এগারো ঘন্টা চার্জ থাকে, রিসিভারে সাড়ে দশ ঘন্টা চার্জ থাকে। যদি আপনি চার্জিং কেস সহ ব্যবহার করেন, পুরো সিস্টেম টিএক্স আর আরএক্স কেস সহ প্রায় আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি লাইফ পাওয়া যায়। পুরো চার্জ হতে মাত্র নব্বই মিনিট সময় লাগে। এটা মূলত কারা ব্যবহার করবেন? যারা YouTube content creator, film maker, তাদের জন্য কিন্তু এটা। এটার দাম কম, কিন্তু এটা কিন্তু খুবই প্রফেশনাল একটা জিনিস। অনেকে এটাকে সেমি প্রফেশনাল বলতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা সাউন্ড, এটার যে ডেপথ, আমার কাছে মনে হয়েছে যে এটা প্রফেশনালের চেয়ে কোনো অংশে কম না। এটা টোটালি প্রফেশনাল একটা মাইক্রোফোন, বাজেটে সেরা। পনেরো হাজার দুইশো টাকায় এটা আপনারা কিনতে পারবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিব, চাইলে আপনারা মার্কেট থেকে কিনতে পারেন। আমার ধারণা মার্কেটে আপনারা আরও সস্তায় পেতে পারেন।
কিন্তু কেনার আগে কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। এটা যদিও আপনার হচ্ছে ডিজিআই এর একটা জিনিস, এটার নকল বা কপি হয়তো নেই, আমি এটা শিওর না, কারণ আমি বাজারে আসলে এভাবে দেখিনি। তবে বাংলাদেশ তো সব কিছুই সম্ভব, আপনারা যাচাই করে নেবেন, নকল কপি হতেই পারে, এটাই স্বাভাবিক। বাংলাদেশ যেহেতু, আপনারা যাচাই করে নেবেন এবং আপনারা একটা বিশ্বস্ত জায়গা থেকে নেবেন এবং দেখে নেবেন। এটার কিন্তু ছোট চার্জার সিস্টেম আছে, এটার সাথে কিন্তু কোনো চার্জার নাই, জাস্ট একটা টাইপ সি কেবল আছে, জাস্ট লাগিয়ে দিলেই এটা কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। এটা আপনার নর্মাল চার্জার দিয়েই চার্জ দিতে পারবেন। কিন্তু আপনার একটু দাম কম দেখে যারা পারচেস করবেন, দেখবেন যে ওটার সঙ্গে একটা ছোট চার্জার দিয়ে দিছে, ওটার উপর বসাই দিলে কিন্তু চার্জ হয়, ওটার সঙ্গে এই কেস নাই, সেজন্য আপনারা আট দশ হাজার টাকা বা বারো হাজার টাকায় পেয়ে যাবেন। এই চার্জিং কেসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এইটারও কিন্তু ফার্মওয়্যার আছে এবং এইটাও কিন্তু আপডেট করা যায়। তো আপনার ডিসিশন আপনার কাছে যে কোনটা নেবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু চার্জ দেখা যায় কত পার্সেন্ট চার্জ রয়েছে। এখানে চারটা ডট আছে, এখানে তিনটা ডট মানে সত্তর পার্সেন্ট চার্জ আছে, আর চারটা ডট মানে এটাতে হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে, আর এখানে দুইটা ডট মানে ফিফটি পার্সেন্ট চার্জ আছে। এভাবে কিন্তু এটার চার্জ বোঝা যায়, এখানে কোনো নাম্বার ওঠে না। তবে ফোনের সাথে কানেক্ট করলে আপনি কিন্তু ওখান থেকে দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে। এবং এই যে আমাদের ডিজিআই মাইক্রোফোনটা বের করলে এখানে কিন্তু গ্রিন লাইন জ্বলে। আবার আপনি যদি এটার হচ্ছে নয়েজ রিমুভার ইউজ করতে চান তাহলে কিন্তু এখানে কমলা কালারের আলো জ্বলবে। তাছাড়া এটাতে বিশেষ কোনো বাটন নাই। এই সুন্দর জিনিসটা আমি এখানে ঢুকিয়ে রাখছি, আরেকটা আমার এখানে লাগানো আছে। আশা করব আপনারা টোটাল ভিডিও জুড়ে আসলে এটা সাউন্ডটা কেমন হবে আপনারা বুঝতে পেরেছেন এবং এনজয় করেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।